মাসখানেক আগে আমি কচু গাছ নিয়ে একটি ভিডিও বানিয়েছিলাম। সেখানে আমি বলেছিলাম কিভাবে পতিত জায়গায় আপনা আপনি কচু গাছ জন্মে উঠেছে। আজকে আমি আপনাদেরকে দেখাবো একই কচু গাছ চাষ করা হচ্ছে। এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম আপনা আপনি অযত্নে অবহেলায় নিজে থেকে বেড়ে ওঠা কচু গাছের দৃশ্য। আজ আপনাকে দেখাবো সেই কচু গাছই চাষ হচ্ছে এবং কতটা যত্ন সহকারে চাষ হচ্ছে। দেখুন আপনারা, এই যে এখানে কচু গাছ, এই কচু গাছগুলো লাগানো হয়েছে। এই কচু গাছগুলো আপনা আপনি হয়নি, এগুলোকে পরিচর্যা করা হচ্ছে, বিভিন্ন সার প্রয়োগ করা হচ্ছে এবং খুব যত্নে এগুলোকে বড় করা হচ্ছে। এই কচু গাছগুলো কিন্তু আপনারা একটু দেখেন, এই কচু গাছগুলো কিন্তু বাজারে বিক্রি করা হবে। সেখান থেকেই আপনারা আমরা টাকা দিয়ে কিনে নিয়ে রান্না করে খাবো। তাহলে একটা বিষয় খেয়াল করুন, একই জিনিস এক জায়গাতে চাষ করা হচ্ছে, আরেক জায়গায় আপনা আপনি বেড়ে উঠছে। আপনা আপনি বেড়ে ওঠা সেই কচু গাছের যত্ন কিন্তু কেউ নেয় না, অথচ যে কচু গাছগুলো কৃষক লাগিয়েছে এগুলো এগুলোকে কিন্তু পূর্ণ যত্ন করা হয় এবং সার প্রয়োগ করা হয়। একইভাবে আপনিও যদি কোথাও নিজে থেকে খুব সস্তাভাবে নিজেকে উপস্থাপন করেন, তাহলে আপনাকে কেউই মূল্যায়ন করবে না। আর আপনাকে যদি খুব সহজেই পাওয়া যায়, আপনাকেও সেই ফেলে রাখা কচু গাছের মতো অবমূল্যায়ন করবে। কিন্তু এই কচু গাছের মতো যখন আপনাকে কেউ চাষ করবে, যখন মানুষ আপনাকে ডাকবে, ডেকে নিয়ে যাবে, যখন আপনাকে মানুষ সহজেই পাবে না, তখন কিন্তু মানুষ ঠিকই এই কচু গাছের মতো মূল্যায়ন করবে। এই কচু গাছগুলোকে যেরকমভাবে সার প্রয়োগ করে, বিভিন্নভাবে যত্ন নিয়ে পরিচর্যা করে তারপরে বড় করা হচ্ছে এবং এগুলোকে বিক্রি করা হবে, তেমনইভাবে আপনিও যখন আপনাকে প্রতিষ্ঠিত করবেন, আপনার মধ্যে বিভিন্ন গুণাবলী অর্জন করবেন, তখন বিভিন্ন মানুষ আপনাকে ডেকে নেবে। তখন বিভিন্ন মানুষ আপনাকে ডেকে নিয়ে আপনাকে সম্মান প্রদর্শন করবে, আপনাকে তখন মূল্যায়ন করবে। নয়তো আপনাকে কেউ এমনিতেই মূল্যায়ন করবে না। তাই সেই অযত্ন অবহেলায় বেড়ে ওঠা কচু গাছের মতো নিজেদেরকে উপস্থাপন করা যাবে না।
নিজেদেরকে এমনভাবে তৈরি করতে হবে যেন এরকমভাবে চাষ করে, অর্থাৎ এরকমভাবে এই কচু গাছগুলোর মতোই আমাদেরকে মানুষ মূল্যায়ন করে, সেভাবেই সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। সেরকমভাবেই আমাদের আচরণ, আমাদের বৈশিষ্ট্য, আমাদের গুণাবলীকে নিজেদের মধ্যে প্রতিষ্ঠিত করতে হবে। নিজেদের মধ্যে নৈতিক গুণাবলী ধারণ করতে হবে, যেন মানুষ আমাদেরকে ভালোবাসে, মানুষ আমাদেরকে পছন্দ করে, যেন আমাদের বৈশিষ্ট্যে, আমাদের আচরণে কেউ অখুশি না হয়। ধন্যবাদ সবাইকে।